আসসালামু আলাইকুম। আজকে আমরা hsc ict প্রথম অধ্যায়ের MCQ নিয়ে আলোচনা করব। তো এখানে বলা আছে যে কোনটি আবিষ্কারের ফলে বিশ্বব্যাপী যোগাযোগ সহজ হয়েছে। আনসার হবে কৃত্রিম উপগ্রহ। নিচের কোনটি global outsourcing market place? Upwork. Outsourcing বলতে কি বোঝায়? আউটসোর্সিং হচ্ছে অন্য দেশের কর্মী দ্বারা অনলাইনে কাজ করানো। তারপর গ্লোবাল আউটসোর্সিং মার্কেট প্লেস কোনগুলা? ফ্রিল্যান্সিং ডট কম, আপওয়ার্ক এবং ফাইবার, তিনটাই হবে। তো আনসার হবে এক দুই তিন। বঙ্গবন্ধু স্যাটেলাইটের সুবিধা ভোগ করবে কারা? প্রতিরক্ষা বাহিনী, অনলাইন ব্যাংকিং, টেলিফোন, টেলিমেডিসিন, সবগুলোই হবে। দূরশিক্ষণ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ছাত্রছাত্রীরা বাড়ির কাজ ইন্টারনেটের মাধ্যমে জমা দিতে পারবে, ঠিক আছে। বিভিন্ন রকম অনলাইন পরীক্ষার অংশগ্রহণ করতে পারবে, এটাও ঠিক আছে। শিক্ষকের লেকচার নোটগুলো ওয়েবসাইটে দেখতে পারবে, অর্থাৎ এখানেও আনসার হবে আমাদের কি এক দুই তিন। তারপর এখানে অনলাইনে পারস্পরিক মিথস্ক্রিয়া শিক্ষা কার্যক্রম পরিচালনাকে কি বলে? অনলাইনে যদি শিক্ষা কার্যক্রম ব্যবস্থা করা হয় তাহলে ওটাকে বলা হয় ই লার্নিং। দূরের রোগীর রোগী দূরের ডাক্তারের কাছে সেবা পেতে পারে কোনটির মাধ্যমে? টেলিমেডিসিন। বর্তমানে ব্যবসা বাণিজ্যের চাবিকাঠি হলো ব্যবসা বাণিজ্য রিলেটেড যদি ইন্টারনেট ভিত্তিক কোনো কিছু হয় তাহলে এটা হবে ই কমার্স। চব্বিশ ঘন্টা ব্যাংকিং সুবিধা পাওয়া যাবে কোন প্রযুক্তির সাহায্যে? এটা হচ্ছে এটিএম। প্রশাসনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারকে কি বলে? প্রশাসনিক কোনো কাজের মধ্যে যদি তথ্য ও যোগাযোগ ব্যবস্থা তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে তাকে বলা হয় ই গভর্নেন্স। অফিসে আইসিটি ব্যবহারের কারণ হলো নির্ভুলভাবে কাজ করা, অভিজাত্য প্রকাশ করা, কোনো কিছু কোনোভাবেই হবে না, দ্রুত কাজ করা। অর্থাৎ এখানে আনসার হবে এক ও তিন। কোনটির কল্যাণে ঘরে বসে বিশ্বকে হাতের মুঠোয় পাওয়া যাচ্ছে? এখানে আনসার হবে ইন্টারনেট। তারপর হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয় সমন্বয়ে কোনো একটি পরিবেশ বা ঘটনাকে বাস্তব ভিত্তিক ত্রিমাত্রিক চিত্রায়ন, যদি কোনো কিছু কাল্পনিক কোনো ঘটনা বা এটাকে ত্রিমাত্রিক কোনোভাবে সংজ্ঞায়িত করা হয় তখন এটার আনসার হবে ভার্চুয়াল রিয়েলিটি। উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার গ্রাফিক্স ব্যবহারের মাধ্যমে দূর থেকে পরিচালনা করা, দূর থেকে কোনো কিছু পরিচালনা করা, এটা হবে টেলিপ্রেজেন্স। ভার্চুয়াল রিয়েলিটি কোন ধরনের ছবি দেখানো হয়? ভার্চুয়াল রিয়েলিটি দেখানো হয় ত্রিমাত্রিক বা থ্রি ডি ছবি। বাস্তবে কোনো কাজ করার পূর্বে কম্পিউটার কৃত্রিমভাবে প্রয়োগ করে দেখানোকে কি বলে? কম্পিউটারের মাধ্যমে বাস্তবে কোনো কাজ করার পূর্বে কম্পিউটারে কৃত্রিমভাবে প্রয়োগ করে দেখানোকে বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত এইচএমডি, এইচএমডি হচ্ছে বিশেষ ধরনের চশমা। কম্পিউটার সিমুলেশন প্রয়োগ করা হয় কোনটিতে? ভার্চুয়াল রিয়েলিটিতে। টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র ভার্চুয়াল রিয়েলিটি। টেলিপ্রেজেন্স ব্যবহার করা হয়, টেলিপ্রেজেন্স শব্দটা আসলে এটা কি হবে? Virtual reality. কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়? ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহার হয় ত্রিমাত্রিক সিমুলেশন, বাস্তব নয় কিন্তু বাস্তবের মতন, এরকম কোনো কিছু হলে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটিতে তথ্য আদান প্রদানের জন্য যন্ত্রপাতিগুলো যেগুলো ব্যবহার হয় এগুলোর মধ্যে অ্যাফ্রন নাই, এখানে হইতে পারে বিশেষ ধরনের গগলস মানে চশমা, যেটা বিশেষ ধরনের চশমা, তারপরে Body sweet, hand gloves এবং স্পেশাল স্যুট। এখানে অ্যাফ্রন কোনোভাবেই হবে না, তো আনসার হবে দুই ও তিন। ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব রয়েছে সামরিক ক্ষেত্রে, প্রশিক্ষণে, শিক্ষাক্ষেত্রে। আনসার তিনটাই হবে, এক দুই তিন। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে নিরাপদে কাজ কাজটি সম্ভব হচ্ছে মহাশূন্য অভিযান, সেনাবাহিনীতে যুদ্ধ প্রশিক্ষণ, পরিবেশ সুরক্ষা। ভার্চুয়াল রিয়েলিটির সাহায্যে আমরা শিক্ষা, বিনোদন বা যুদ্ধ বা মহাকাশ অভিযান সবকিছু আমরা কৃত্রিম বা কাল্পনিকভাবে এটার আমরা কি বলে জ্ঞান নিতে পারবো। ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশ তৈরিতে ব্যবহৃত হয় in effector, application and geometry. এখানেও আনসার হবে এক দুই তিন। মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করা কোনটি? যন্ত্রের মাধ্যমে মানুষের চিন্তা ভাবনাকে প্রকাশ করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হয় রোবোটিক্সে। কৃত্রিম বুদ্ধিমত্তার সবচেয়ে সফল ক্ষেত্র এখানে বলা হয়েছে robotics, computer vision, machine learning, N L P. এখানে সবগুলোর মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হয়, তবে সবচেয়ে সফল ক্ষেত্র হচ্ছে মেশিন লার্নিং। ড্রাইভারবিহীন স্বয়ংক্রিয় গাড়ি তৈরিতে ব্যবহৃত হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রসমূহ কম্পিউটার ভিশন, রোবোটিক্স, এনএলপি, এখানে সবগুলোই হবে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ ক্ষেত্র হলো কৃষি, ই কমার্স, যুদ্ধক্ষেত্র। সব জায়গাতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা যেতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের মাধ্যমে কৃষিতে ফলন কিভাবে বৃদ্ধি করা যায়, ই কমার্সের মধ্যে, ই কমার্স সাইটের মধ্যে কিভাবে তাদের লেনদেন বৃদ্ধি করা যায়, ব্যবসাকে আরো সফল করা যায়, যুদ্ধক্ষেত্রের মাধ্যমে শত্রুর শত্রুকে হচ্ছে কিভাবে কোনো প্রকার মানববিহীন ড্রোন বা যন্ত্রপাতির সাহায্যে ঘায়েল করা যায়, অর্থাৎ এখানে সবগুলোর মধ্যে হবে কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারিক ক্ষেত্রসমূহ expert system, fuzzy logic, learning system. এখানেও আনসার এক দুই তিন। এআই এর ক্ষেত্রগুলো হলো মেশিন লার্ন, এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence, machine learning, robotics, word processing. এখানে আনসার হবে মেশিন লার্নিং ও ওয়ার্ড প্রসেসিং, অর্থাৎ আনসার হবে এক ও দুই। কৃত্রিম বুদ্ধিমত্তার আওতাধীন ক্ষেত্র কোনটি? Machine learning, computer vision, natural language processing. Natural language processing মানেই হচ্ছে এনএলপি, অর্থাৎ এখানে আনসার হবে এক দুই তিন। কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো হলো natural word processing, natural language processing, spreadsheet processing, speech processing. এখানে আনসার হবে এক ও তিন, অর্থাৎ এখানে এটা কোন কত নম্বরে? খ নম্বরের মধ্যে। মেশিন লার্নিং অ্যাপ্লিকেশন তৈরিতে কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? মেশিন লার্নিং প্রোগ্রাম ব্যবহৃত হয় হচ্ছে পাইথন। মেশিন লার্নিং অ্যাপ্লিকেশনে পাইথন ব্যবহৃত হয়। মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে বলা হয় নিউরাল নেটওয়ার্ক। মেশিন লার্নিং এর প্রকারভেদসমূহ supervised learning, unsupervised learning, reinforcement learning. এটার মধ্যে আনসার হবে এক দুই তিন।
কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে বারবার ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার সক্ষমতা তৈরি হয় কিসের মাধ্যমে? এটা হচ্ছে রিইনফোর্সমেন্ট লার্নিং। কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি সর্বপ্রথম সকলকে পরিচয় করাইয়া দেন জন ম্যাকার্থি। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে যে সকল প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়, সিএসএস হচ্ছে একটা ক্যাসকেডিং স্টাইল শিট, এটা ব্যবহৃত হয় না, অর্থাৎ আনসার হবে এক ও দুই। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? প্রোলগ, এটা খুবই ইম্পর্টেন্ট। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রোগ্রামিং ভাষা হচ্ছে প্রোলগ, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার যে সফটওয়্যার তৈরি করা হয় ওটা কিন্তু তৈরি করা হয় পাইথনের মাধ্যমে। কম্পিউটারের ক্ষেত্রে গাণিতিকভাবে তৈরি কৃত্রিম নিউরনকে কি বলে? কৃত্রিম নিউরনকে বলা হয় পারসেপশন পারসেপট্রন। কৃত্রিম নিউরন সমূহ বিভিন্ন স্তরে সাজিয়ে তাদের মধ্যে যোগাযোগ স্থাপন করে যে নেটওয়ার্ক তৈরি করা হয় তাকে বলে নিউরাল নেটওয়ার্ক। নিউরাল নেটওয়ার্ক কয়টি স্তর বিশিষ্ট? নিউরাল নেটওয়ার্ক হচ্ছে তিনটি স্তর বিশিষ্ট। অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? অ্যাকচুয়েটর মানে হচ্ছে কৃত্রিম কি বলে হাত বা এরকম কোনো কিছু, তো ওই ক্ষেত্রে এটা হবে কোথায়? রোবোটিক্সে। রোবোটিক্স কি? রোবোটিক্স হচ্ছে রোবট বিজ্ঞান, রোবটের ক্রিয়ানীতি, রোবট তৈরিতে ব্যবহৃত ভাষা, শিল্পে ব্যবহৃত রোবট। রোবট হচ্ছে রোবোটিক্স হচ্ছে রোবট বিজ্ঞান। বিস্ফোরণ শনাক্তকরণ ও নিষ্ক্রিয়করণে ব্যবহৃত হয়। রোবটের সাহায্যে বা আমরা বিস্ফোরণ নিয়ন্ত্রণ করতে পারি, যেখানে সাধারণ মানুষ যেতে ভয় পাবে বা যাবে না, ওই জায়গাতে আমরা রোবট পাঠাতে পারি।
বিস্ফোরক শনাক্তকরণ ও নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় রোবট। রোবট গঠনের নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে তিনটি। কোনটি রোবটের ব্যবহার? রোবটের ব্যবহারের মধ্যে এখানে জটিল সার্জারি চিকিৎসা, এটাও রোবটের ব্যবহার। তারপর মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি হচ্ছে রোবোটিক্স। এআই নির্ভর এআই নির্ভর চিপ, এআই মানে কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। তো এখানে বলা আছে যে স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে, নিজে থেকেই শিখতে পারে এবং পারসেপট্রন সমৃদ্ধ, অর্থাৎ এখানে এআই নির্ভর সবগুলাই। তারপর এখানে কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি কোণে পর্যন্ত ঘোরানো যায়? কাজের প্রয়োজনে রোবটকে তিনশো ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘোরানো যায়। রোবটের বৈশিষ্ট্য, রোবট এটি নিখুঁত কর্মক্ষম, এটি ক্লান্তিহীনভাবে কাজ করতে পারে, এটি ধীরগতি সম্পন্ন, সঠিক নয়, অর্থাৎ এখানে আমাদের আনসার হবে এক ও দুই। রোবটে রোবট ব্যবহৃত হয় বাসা বাড়িতে গৃহস্থালী কাজে, পরিকল্পনা প্রণয়নে, খনির অভ্যন্তরে। পরিকল্পনা প্রণয়নে রোবট ব্যবহৃত করা যায় না, অর্থাৎ এখানে আমাদের আনসার হবে এক ও তিন। ক্রায়ো শব্দের অর্থ কি? ক্রায়ো শব্দের অর্থ হচ্ছে বরফের মতন ঠান্ডা। আর সার্জারি চিকিৎসা হচ্ছে চিকিৎসা করা। ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান কি? এখানে প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত হয় তরল nitrogen, helium gas, argon gas. এখানে আনসার এক দুই তিন। ক্রায়োজেনিক এজেন্ট কোনটি? তরল নাইট্রোজেন, তরল হাইড্রোজেন, তরল অক্সিজেন। এখানে হাইড্রোজেন ক্রায়োজেনিক এজেন্ট নয়, অর্থাৎ এখানে আমাদের আনসার হবে এক ও তিন।
নিচের কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? কার্বন মনোক্সাইড সিও, এটা ক্রায়োজেনিক এজেন্ট নয়, তাহলে এখানে আমাদের আনসার হবে খ। কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? এখানে রয়েছে তরল নাইট্রোজেন, তরল আর্গন, কার্বন ডাইঅক্সাইড, তিনটে এখানে ক, খ এবং ঘ হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট, তাহলে এখানে আমাদের তরল ফসফরাস ক্রায়োজেনিক এজেন্ট নয়। নিচের কোনটি ক্রায়োসার্জারির সাথে সম্পর্কিত? ক্রায়োসার্জারিতে সার্জারির সাথে সম্পর্কিত হচ্ছে নাইট্রোজেন। কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? মাইনাস ফর্টি ওয়ান থেকে minus one ninety six degree Celsius. Cryo সার্জারিতে ব্যবহৃত হয়, ক্রায়ো সার্জারি ব্যবহৃত হয় প্লাস্টিক সার্জারিতে। ক্রায়ো সার্জারি নর্মালি ত্বকের মধ্যে বা মানুষের দেহের বাইরের অংশের মধ্যে, যেই মানুষের দেহের বাইরের যে অংশ থাকে ওটার মধ্যে ক্রায়ো সার্জারি ব্যবহৃত হয়। ক্রায়ো সার্জারিতে নাইট্রোজেন কোন অবস্থায় প্রয়োগ করা হয়? নাইট্রোজেন প্রয়োগ করা হয় তরল অবস্থায়। ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতিতে ব্যবহৃত হয়, এখানে বলা হচ্ছে argon, carbon dioxide, dimethyl ethane, কঠিন নাইট্রোজেন। এখানে আর্গন ব্যবহৃত হয়, কঠিন নাইট্রোজেন এবং ডাই ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত হয়। ক্রায়ো সার্জারিতে এখানে প্রায় সবগুলোই ব্যবহৃত হয়, তবে কঠিন নাইট্রোজেন ব্যবহৃত হয়, কঠিন নাইট্রোজেন ব্যবহৃত হয় না, কার্বন মনোক্সাইড ব্যবহৃত হয় না, তাহলে এখানে ব্যবহৃত হয় হচ্ছে আর্গন। ক্রায়ো সার্জারিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? এখানে বলা হচ্ছে আর্গন, অ্যামোনিয়া, নিয়ন, হাইড্রোজেন ব্যবহৃত হয় আর্গন। ক্রায়োজেনিক ক্রায়ো সার্জারি চিকিৎসার পদ্ধতিতে নিম্নের কোনটি ব্যবহৃত হয়? ক্রায়ো সার্জারিতে ক্রায়ো সার্জারি চিকিৎসার পদ্ধতিতে নিম্নের কোনটি ব্যবহৃত হয়? ব্যবহৃত হয় হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট। অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে অস্বাভাবিক কোষ, রোগাক্রান্ত কোষকে ধ্বংস করার কৌশলকে বলা হয় ক্রায়ো সার্জারি। শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতি হলো ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারিতে টিউমার টিস্যুর তাপমাত্রা হ্রাস বৃদ্ধি করা হয়, রাইট। নাইট্রোজেন ও অন্যান্য ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করা হয়। অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করা হয়, এক দুই তিন। ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত যন্ত্রপাতি হলো ক্রায়োপ্রোব, স্প্রে ডিভাইস, অ্যাকচুয়েটর, তিনটেই হবে। তিনটা না সরি, এখানে ক্রায়োপ্রোব এবং হচ্ছে স্প্রে ডিভাইস, তাহলে আনসার হবে এক ও দুই। কোন ধরনের চিকিৎসায় ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়? এখানে আনসার হবে এক দুই তিন। ক্রায়োসার্জারিতে সুবিধা, জটিল পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা জটিল পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তাহলে এখানে আনসার হবে দুই ও তিন। ক্যাপচার, এক্সট্রাকশন, ইউনিক আইডেন্টিটি তৈরি ইউনিক আইডেন্টিটি তৈরিতে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে আঙুলের ছাপ তৈরি হয় আঙুলের রেখার বিন্যাসের উপর ভিত্তি করে, ত্বকের টিস্যুর উপর ভিত্তি করে, অর্থাৎ ত্বকের নিচে রক্ত সঞ্চালনের উপর ভিত্তি করে, অর্থাৎ এখানে আনসার হবে এক ও দুই। ক্যাপচার, এক্সট্রাকশন, কম্পারিজন ও ম্যাচিং প্রযুক্তি ব্যবহৃত হয় রোবট বায়ো ইনফরমেট বায়োমেট্রিক্সে। বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্ত করার প্রযুক্তি হলো বায়োমেট্রিক্স। ব্যক্তিতে ব্যক্তিকে অদ্বিতীয় শনাক্ত করার পদ্ধতি হলো বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় ব্যক্তি শনাক্তকরণে। শারীরিক বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষকে শনাক্ত করা হয় বায়োমেট্রিক্সে।
ডিএনএ পর্যবেক্ষণ মানব শরীরের কোন উপাদানের ব্যবহৃত হয়? এটা ব্যবহার করা যায় রক্তের মধ্যে। বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হতে পারে জাতীয় পরিচয়পত্রে, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, অর্থাৎ এখানে আনসার হবে এক দুই তিন। বায়োমেট্রিক মানুষের আচরণগত বৈশিষ্ট্য হলো, বায়োমেট্রিক্স সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে আচরণ আচরণগত আর একটা শারীরবৃত্তীয়। তো শারীরবৃত্তীয় কোন কোনগুলা? ফিঙ্গারপ্রিন্ট, ডিএনএ, কণ্ঠস্বর, সরি মুখমণ্ডলের অবয়ব, ফেস রিকগনিশন এটাই, অথবা হচ্ছে রেটিনা বা আইরিশ। আর বায়ো শারীরবৃত্তীয় যেটা, শারীরবৃত্তীয় আচরণগত যেগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে ভয়েস, সিগনেচার বা হচ্ছে কণ্ঠস্বর। তো এখানে আমাদের বলা হয়েছে যে আচরণগত, আচরণগত হচ্ছে এক ও তিন, তাহলে আনসার হবে এক ও তিন। আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স হচ্ছে হাতে করা স্বাক্ষর যাচাই, কণ্ঠস্বর যাচাই, ডিএনএ হচ্ছে শারীরবৃত্তীয়, তাহলে আনসার হবে এক ও তিন। আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স ফেস রিকগনিশন হবে না, তাহলে এখানে ভয়েস রিকগনিশন এবং হচ্ছে টাইপিং কি স্ট্রোক, তাহলে আনসার হবে এখানে দুই ও তিন। বায়োমেট্রিক্সে মানুষের শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য হলো ফেস, ডিএনএ এবং ফিঙ্গারপ্রিন্ট, এখানে আনসার হবে এক দুই তিন। জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তির প্রয়োগ হলো জীব সংক্রান্ত ব্যবস্থাপনা, তাহলে এখানে বায়ো ইনফরমেটিক্স, বায়ো ইনফরমেটিক্সের সাথে জড়িত জীববিদ্যা, কম্পিউটার বিজ্ঞান এবং পরিসংখ্যান। আনসার হবে এখানে এক দুই তিন। কোনটি বায়ো ইনফরমেটিক্সের বৈশিষ্ট্য? জৈবিক ডেটার সমাহার। জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ, সঠিকভাবে প্রক্রিয়াকরণের সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি হলো বায়ো ইনফরমেটিক্স। নিচের কোনটি বায়ো ইনফরমেটিক্স পদ্ধতিতে ব্যবহৃত হয়? S Q L, structure query language. কোনটি মলিকুলার মেডিসিন তৈরিতে ব্যবহৃত হয়? মলিকুলার মেডিসিন তৈরিতে ব্যবহৃত হয় বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স ব্যবহৃত হয় D N A, D N A mapping, gene finding, machine learning না, তাহলে এখানে আনসার হবে এক ও দুই। বায়ো ইনফরমেটিক্সে ব্যবহৃত হয় বিকল্প শক্তির উৎস সন্ধানে, জীবাণু অস্ত্র তৈরিতে, ন্যানো রোবট তৈরিতে। আনসার হবে এখানে বিকল্প শক্তির উৎস, বিকল্প শক্তির উৎস না, তাহলে জীবাণু অস্ত্র, তাহলে আনসার হবে এখানে দুই তিন। বায়ো ইনফরমেটিক্সের ব্যবহারের ক্ষেত্রসমূহ জৈব প্রযুক্তি, জীবাণু অস্ত্র তৈরি, মহাকাশ গবেষণা হবে না, তাহলে আনসার হবে এক ও দুই। বায়ো ইনফরমেটিক্সের গবেষণা ক্ষেত্রগুলো হলো জিনোম সিকোয়েন্স, ডিএনএ বিশ্লেষণ, রোবট নিয়ন্ত্রণ হবে না, তাহলে আনসার হবে এক ও দুই। জিন ফাইন্ডিং গবেষণায় কি ব্যবহৃত হয়? জিন ফাইন্ডিং এ বায়ো ইনফরমেটিক্স, বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে বায়ো ইনফরমেটিক্স, প্রোটিন সিকোয়েন্স এখানে বায়ো ইনফরমেটিক্স। নিম্নের কোনটি বায়ো ইনফরমেটিক্সের ব্যবহার? ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিস। কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তর করার কৌশলকে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জিএমও হলো জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, তাহলে এখানে আনসার হবে ঘ। নতুন ধরনের ক্রোমোজোম তৈরি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ডিএনএ নতুন বিন্যাস হলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ফলে আমাদের এখানে ব্যবহার ক্ষেত্র হচ্ছে চিকিৎসা। জেনেটিক ইঞ্জিনিয়ারিং মাধ্যমে জীবের নতুন জিনোম আবিষ্কার করা যায়, বাণিজ্যিক ইনসুলিন তৈরি করা যায়, খুব সহজে ব্যক্তি শনাক্ত করা যায়, এটা হবে না, তাহলে আনসার হবে এখানে এক ও দুই। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহৃত হয় ডিএনএ সজ্জা পরিবর্তনে, বংশগত ধারা অনুসন্ধানে, স্বাক্ষর অনুসন্ধানে, তাহলে আনসার হবে এখানে এক ও হচ্ছে দুই। তারপর এখানে বলা হয়েছে ন্যানো প্রযুক্তি কয়টি পদ্ধতিতে ব্যবহৃত হয়? ন্যানো প্রযুক্তি ব্যবহৃত হয় দুটি পদ্ধতিতে, একটা হচ্ছে টপ ডাউন আর একটা টপ টপ ডাউন পদ্ধতিতে কোন জিনিসটি নির্দিষ্ট আকার দেওয়া দেওয়া হয়, এর সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি কোনটি? এর সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি ন্যানো টেকনোলজি। টপ ডাউন পদ্ধতি ব্যবহৃত হয় কোনটিতে? টপ ডাউন পদ্ধতি ব্যবহৃত হয় ন্যানো টেকনোলজিতে। যেসব বস্তু নিয়ে ন্যানো টেকনোলজি কাজ কাজ করে তার হচ্ছে দৈর্ঘ্য একশো ন্যানোমিটার, ন্যানো পার্টিকেলের আকৃতি এক থেকে একশো ন্যানোমিটার, এক ন্যানোমিটার সমান ten inverse nine metre. Sunscreen ও ময়শ্চারাইজার তৈরিতে ব্যবহৃত হয় ন্যানো টেকনোলজি। ট্যানারি বজ্রশিল্প ন্যানো টেকনোলজি। খাদ্যদ্রব্যের মান ও সঠিক রাখার জন্য ব্যবহৃত হয় ন্যানো টেকনোলজি। খাদ্যদ্রব্য প্যাকেটিং, খাদ্য স্বাদ তৈরি, খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত ন্যানো টেকনোলজি। মলিকুলার কম্পোনেন্ট তৈরিতে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি দিয়ে ব্যবহৃত তৈরিকৃত যন্ত্র হতে পারে ক্রায়োপ্রোব, কম্পিউটার, রোবট, সবগুলো হতে পারে। ন্যানো প্রযুক্তির মাধ্যমে সম্ভব বৃহৎ স্কেলে পণ্য উৎপাদন, সূক্ষ্ম ছোট উৎপাদন, বজ্র পরিষ্কার, সবগুলো হবে আনসার। চিকিৎসা ক্ষেত্রে ন্যানো টেকনোলজি ব্যবহার এন্ডোস্কোপি এবং কলোনোস্কোপি, এক্স রে হবে না, এক্স রেতে ন্যানো টেকনোলজি ব্যবহার হয় না, তাহলে আনসার হবে এক ও তিন। স্মার্ট ঔষধ তৈরিতে ও তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? স্মার্ট ঔষধ তৈরিতে প্রযুক্তি ব্যবহৃত হয় ন্যানো টেকনোলজি। পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? এ ব্যবহার প্রয়োজন, এটি হচ্ছে সিএডি। অন্যের লেখা বা গবেষণার ফলাফল চুরি করাকে বলা হয় প্লেজিয়ার, নিজের নামে চালিয়ে দেওয়াকে বলা হয় প্লেজিয়ারিজম। ইন্টারনেট ব্যবহার করে অনুমিত অনুমতি ব্যতীত অন্যের কম্পিউটার বা নেটওয়ার্ক সিস্টেম অবৈধভাবে অনুপ্রবেশ করাকে বলে হ্যাকিং। অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেল বা মেসেজ পাঠানোকে বলা হয় স্পামিং। এখানে উদ্দীপক দেওয়া আছে, বলছে সম্প্রতি ডিজিটাল মেলা উদ্বোধনকালে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সোফিয়ার নামে একটি মানবযন্ত্রের কথোপকথন হয়। উদ্দীপকে কোন বিষয়টিকে ইঙ্গিত করে? এখানে বলা হয়েছে বায়োমেট্রিক্স, ন্যানোটেকনোলজি, রোবোটিক। এই যে সোফিয়া, সোফিয়া হচ্ছে একটা রোবট, তাহলে এখানে রোবোটিক্স। উদ্দীপকের প্রযুক্তির ফলে শিশুদের বুদ্ধির বিকাশ ও মানুষের কর্মস্পৃহা বাড়বে, নো শিল্প কারখানা শিল্প কারখানার ব্যয় কমবে। সম্প্রতি ইসলামী বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিজ্ঞানের ছাত্র শামীম দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করেন যেটি উঁচু নিচু জায়গায় চলাচল করতে পারে এবং ভিডিও করে পাঠাতে পারে। অর্থাৎ অবশ্যই হবে যন্ত্রটিকে, যন্ত্রটি হচ্ছে রোবোটিক্স। শামীমের যন্ত্রটি ব্যবহার করা যায় শিল্প কারখানায়, চিকিৎসা এবং গৃহ ব্যবস্থাপনায়, সবগুলাই। মিস্টার সালাম উচ্চ ফলনশীল ধান উৎপাদন নিয়ে গবেষণা করেন। তার কপালে টিউমারটি চিকিৎসা মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেন ব্যবহার করে অপসারণ করেন।
চিকিৎসা পদ্ধতিটি হলো চিকিৎসা পদ্ধতি নিম্ন তাপমাত্রায় কোনো কিছু করা মানে ক্রায়ো সার্জারি। আর গবেষণাটা ছিল হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এটাতে বাণিজ্যিকভাবে ইনসুলিন তৈরি করা যায়, জিনোম সিকোয়েন্স পরিবর্তন করা যায়, অর্থনৈতিক উন্নয়ন ঘটে। তাহলে এখানে আনসার হবে এক দুই তিন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উপকূলীয় অঞ্চলে চাষযোগ্য নতুন জাতের ধান উৎপাদন করেছে, যার ফলে উপকূলীয় অঞ্চলে ধানের উৎপাদন বহু গুণে বেড়েছে। তাহলে গবেষণা সহায়ক প্রযুক্তি হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আর প্রতিষ্ঠানটি সাফল্য দেশে অর্থনৈতিক উন্নয়ন করবে, জৈব বৈচিত্র্যের সৃষ্টি সুগম হবে, ধানের প্রজাতি দেশি প্রজাতি বিলুপ্ত হবে। হ্যাঁ, দেশীয় প্রজাতি বিলুপ্ত হতে পারে, তবে আমাদের এখানে বলছে যে সাফল্য, সাফল্য তো আর এখানে কোনো কি বলে অসুবিধা না। তাহলে আমাদের আনসার হবে এক ও দুই। তারপরে বলা হয়েছে বাবু এক বিশেষ ব্যবস্থাপনায় ঘরে বসে ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছে। এই যে ঘরে বসে ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছে, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তার বাবা অন্য প্রযুক্তি ব্যবহার করে। উন্নত জাতের মানে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বাবুর ব্যবহৃত প্রযুক্তি ভার্চুয়াল রিয়েলিটি। বাবার ব্যবহৃত প্রযুক্তিটির সীমাবদ্ধতা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং সীমাবদ্ধতা, দেশীয় প্রযুক্তির বিলুপ্তি, ফলন কমে যাওয়া, নতুন রোগ সৃষ্টি। আনসার এক দুই তিন। প্রতাপ একটি প্রতিষ্ঠানের একটি কক্ষে আঙুলের ছাপ দিয়ে প্রবেশ করে সেখানে কার ড্রাইভিং প্রশিক্ষণ নেয়। আঙুলের ছাপ মানে বায়োমেট্রিক্স, আর কার ড্রাইভিং মানে কি? কার ড্রাইভিং হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির সাহায্যে। উদ্দীপকের কক্ষে প্রবেশের প্রযুক্তিটি হচ্ছে বায়োমেট্রিক। আর প্রতাপের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তি ভূমিকা রাখে শিক্ষা ও গবেষণায়, নিরাপত্তায়, ব্যবসা বাণিজ্যে, ভার্চুয়াল রিয়েলিটি ব্যবসা বাণিজ্যে কোনো ব্যবসা বাণিজ্যে ড্রাইভিং প্রশিক্ষণে অংশগ্রহণ নেয়। উদ্দীপকের প্রযুক্তি ব্যবহার মানে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার হতে পারে এক দুই তিন। রায়না এমবিবিএস পাশ করে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রির জন্য ভর্তি হন। সেখানে কৃত্রিম পরিবেশ কোনো রোগী ছাড়াই অপারেশন প্রশিক্ষণ নেন। রায়নার প্রশিক্ষণ গ্রহণের পদ্ধতিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। উক্ত পদ্ধতি বাস্তবায়নের ক্ষেত্রে প্রয়োজন কম্পিউটার সিমুলেশন, ত্রিমাত্রিক ইমেজ এবং অ্যাকচুয়েটর। অ্যাকচুয়েটর হচ্ছে রোবোটিক্সে ব্যবহৃত হয়। তাহলে আনসার হবে এখানে এক ও দুই। সেলিম মিয়া কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে এক ধরনের প্রযুক্তি ব্যবহার করে জমিতে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের ফসল উৎপাদন করেন। অর্থাৎ উচ্চ ফলনশীল কোনো কিছু উৎপাদন করা মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এর ফলে কি কি হতে পারে? এর এর লক্ষ্য হলো ফসল উৎপাদন বৃদ্ধি করা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করা কোনো লক্ষ্য হতে পারে না। তাহলে আনসার হবে এখানে এক ও তিন। কম্পিউটার বিজ্ঞানের শিক্ষার্থী কামাল একটি যন্ত্র তৈরি করেন যেটি উচ্চ উঁচু নিচু স্থানে চলাফেরা করতে পারে, অর্থাৎ রোবোটিক্স আর ভিডিও ধারণ করে অন্যকে পাঠাতে পারে। কামাল যন্ত্রটি কোন প্রযুক্তি ব্যবহার করেছে? এটা হচ্ছে রোবোটিক্স। আর কামালের যন্ত্রটি ব্যবহার করা যেতে পারে চিকিৎসা ক্ষেত্রে, গৃহ ব্যবস্থাপনায় এবং শিল্প কারখানায়। তাহলে আনসার হবে এক দুই তিন।
তারপর এখানে বলা হয়েছে যে আরিশার বাবা গৃহস্থালী কাজে সহায়তা করতে সক্ষম একটি যন্ত্র তৈরি করেন। আরিশা দেখলো যন্ত্রটি গৃহকর্মীর মতো ঘর পরিষ্কার, রান্না সহ নানা ধরনের কাজে সহায়তা করে। উদ্দীপকের যন্ত্রটি নিয়ন্ত্রণ করবে হচ্ছে তার প্রসেসর। প্রসেসর মানে তার সমস্ত চিন্তা ভাবনা ওইখান থেকে আসবে। কোনো কোনো ক্ষেত্রে যন্ত্রটির ব্যবহার করা যায় সামরিক ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, ম্যানুফ্যাকচারিং। আনসার হবে এক দুই তিন। মিস্টার এক্স তুলার উন্নত জাত উদ্ভাবন করেন। উন্নত কোনো কিছুর জাত উদ্ভাবন করা মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তিনি খরা সহিষ্ণু, অধিক ফলনশীল আগাম জাতের তুলা উদ্ভাবনে সাফল্য লাভ করেন। প্রযুক্তিটি হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এর প্রভাব হতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাবে, জৈব বৈচিত্র্য পরিবর্তন সাধক হবে, জীব বিধ্বংসী ভাইরাস উদ্ভব হতে পারে। আনসার হবে এক দুই তিন। ডক্টর রাশেদ দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করেন যেটি ঝুঁকিপূর্ণ কাজ করতে পারে, অর্থাৎ রোবোটিক্স। গবেষণা প্রবেশের জন্য একটি বিশেষ ডিভাইসের দিকে তাকানো লাগে, অর্থাৎ বায়োমেট্রিক্স। গবেষণায় ব্যবহৃত প্রযুক্তি গবেষণায় ব্যবহৃত প্রযুক্তি রোবোটিক্স। আর গবেষণা প্রযুক্তি এই প্রবেশের প্রযুক্তিটি হচ্ছে বায়োমেট্রিক্স। এটা পাসপোর্ট, জন্ম নিবন্ধন, ভোটার নিবন্ধন সবগুলোতে ব্যবহার করা যায়। বর্তমান সময়ে পণ্যের গুণগত মান রক্ষা করা, সংরক্ষণ করা মানে হচ্ছে ন্যানোটেকনোলজি। উদ্দীপকে মোড়ক তৈরিতে ব্যবহৃত হয় ন্যানোটেকনোলজি। পণ্যগুলো জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার কারণ স্বাস্থ্যসম্মত, আর্দ্রতা প্রতিরোধী, নির্দিষ্ট সময় পর্যন্ত স্বাদ অটুট থাকে, অর্থাৎ আনসার এক দুই তিন। ডক্টর ফারহান শহরে অবস্থান করে প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা দিয়ে থাকেন। এটা হচ্ছে টেলিমেডিসিন বা ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে। তিনি তার বন্ধুর আঁচিলের অপারেশন নিম্ন তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করেন, অর্থাৎ চিকিৎসা দেওয়ার প্রক্রিয়াটি হলো ভিডিও কনফারেন্সিং বা টেলিমেডিসিন। তাহলে এখানে আনসার হবে এক ও দুই, ইমেল কোনোভাবেই হবে না। আর তারপরে যে প্রশ্নটি রয়েছে, বন্ধুর চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তি পদ্ধতির প্রভাব, পার্শ্ব প্রতিক্রিয়া কম হবে, রোগীর ব্যথা কম হবে, সুস্থ হতে সময় বেশি লাগবে, এটা ভুল। তাহলে আমাদের আনসার হবে এক ও দুই। Area ten to the power ten inverse nine স্কেলে পণ্য উৎপাদন নিয়ে গবেষণা করেন, অর্থাৎ ন্যানো টেকনোলজি। তাহলে বলা হয়েছে উদ্দীপকের ডিভাইসটি কোন প্রযুক্তির সাথে মিল রয়েছে, ন্যানো টেকনোলজি। আরিয়ার গবেষণার ক্ষেত্র গবেষণার প্রয়োগ ক্ষেত্রগুলো চিকিৎসা, খাদ্য শিল্পে, জ্বালানি শিল্পে। আনসার এক দুই তিন। ডক্টর নিহান মাংস মাছ মাংসের উৎপাদন বৃদ্ধি, জিন পরিবর্তন নিয়ে গবেষণা করেন, অর্থাৎ ন্যানো টেকনোলজি। তিনি প্রাণীর জিন অন্য প্রাণীর দেহে স্থাপন করতে সফলতা অর্জন করেন। উদ্দীপকের ডক্টর নিহানের প্রযুক্তি ব্যবহার করেন, এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। উদ্দীপকের কর্মকাণ্ডের ফলে জৈব বৈচিত্র্য সৃষ্টি হবে, অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, চিকিৎসা ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ভূমিকা রাখবে। আনসার হবে এক ও দুই, কারণ চিকিৎসা ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে। মিস্টার মাসুদ একজন চিকিৎসক, তার স্পর্শ তার স্পর্শ ছাড়া তার মোবাইল ফোনটি চালু হয় না। তিনি রোগীদের চিকিৎসা ক্ষেত্রে অতি ক্ষুদ্র যন্ত্র ব্যবহার করেন। উদ্দীপকের মাসুদের মোবাইলে ব্যবহৃত প্রযুক্তিটি হলো ফিঙ্গারপ্রিন্ট। মিস্টার মাসুদ কর্তৃক রোগীদের চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তির কুফল হলো প্রাণঘাতী স্মার্ট ড্রাগ তৈরি হওয়া তৈরি করা, প্রাণঘাতী অস্ত্র তৈরি করা, ধনী গরিবের মধ্যে পার্থক্য চরম মাত্রায় বৃদ্ধি পাওয়া। এখানে তার যে ক্ষুদ্র যন্ত্র ব্যবহার করেন এটার কারণে হতে পারে এখানে প্রাণঘাতী অস্ত্র তৈরি হওয়া এবং হচ্ছে ধনী গরিবের মধ্যে চরম মাত্রার পার্থক্য তৈরি, মাত্রা বৃদ্ধি করা, পার্থক্য মাত্রা বৃদ্ধি করা, অর্থাৎ আনসার হবে এখানে দুই ও তিন।